আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি বিডি শান্ত টেকের পক্ষ থেকে। আজকে ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন, তাও আবার কম চার্জে। এখন আপনারা অনেকেই জানেন যে বিকাশ থেকে কীভাবে টাকা ব্যাংকে নিতে হয়, তো ওইখানে কিন্তু আপনাদের চার্জ কাটে বারো থেকে তেরো টাকা। কিন্তু আজকে আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো ওই প্রসেসে আপনারা যদি বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করেন তাহলে কিন্তু মাত্র হাজার তিন টাকা চার্জ পড়বে, আপনার বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো কিভাবে কি করবেন আজকে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ প্রসেস, তার জন্য ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রসেসটা দেখেন। আর যদি ভিডিও টানাটুনি করেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবেন না। তো বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্য আমাদের চলে যেতে হবে আমাদের বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে আসার পর দেখেন এখানে বিকাশ টু ব্যাংক একটা অপশন আছে, আবার অ্যাড মানি অপশন আছে। আপনার অ্যাড মানিতে না, এখানে ক্লিক করবেন হচ্ছে বিকাশ টু ব্যাংকে। তো এখানে বিকাশ টু ব্যাংকে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট উপরে দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে ভিসা ডেবিট কার্ড নিচে। তো আপনারা এখান থেকে কোনটাতে ক্লিক করবেন, এটা থেকে আপনারা ক্লিক করবেন হচ্ছে ভিসা ডেবিট কার্ড, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদের এখানে কার্ড নাম্বার মানে ভিসা ডেবিট কার্ড, আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট না আছে, অর্থাৎ ধরেন আপনার সিটি ব্যাংক অ্যাকাউন্ট আছে অথবা পূবালী অথবা ডাচ বাংলা, যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন ওনারা আপনাদেরকে কিন্তু একটা কার্ড দিবে। যেরকম এখানে যদি আমি স্যাম্পলে ক্লিক করি, এখানে একটা কার্ড দেখতে পাচ্ছেন, ষোলো সংখ্যার কার্ড দেখাইতেছে যে ষোলো সংখ্যার ডেবিট কার্ড নাম্বারটি দিন। এখানে দেখেন ভিসা ভার্চুয়াল এই কিছু মেয়াদ থাকবে, এই কার্ডটা হচ্ছে আপনার ভিসা ডেবিট কার্ড। তো এখানে যে পিছনে বা সামনে যে ষোলো সংখ্যা থাকবে ওই ষোলো সংখ্যা কার্ড নাম্বারটি এখানে টাইপ করতে হবে। তো আমি জাস্ট এখানে ষোলো সংখ্যা কার্ড নাম্বারটি দিয়ে দিতেছি। তো এখানে ষোলো সংখ্যা কার্ড নাম্বার দেওয়ার পর নিচে দেখেন এগিয়ে যান নামে একটা অপশন আছে, তো এগিয়ে যানে একটা ক্লিক করে দেবেন। আমি আবার বলতেছি, আপনারা যদি আমার ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। তো তার জন্য ভিডিও না টেনে ভিডিও দেখুন, তা না হলে একটা লস খেয়ে যাবেন। তো এখানে দেখেন আমার ব্যালেন্স হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। আর এখানে উপরে দেখেন প্রাপক ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, আমার ব্যাংকের নামটা চলে আসছে। আর এখানে আমার যে কার্ড নাম্বারটা আছে ওইটা উপরে শো করতেছে। এখানে আপনাদের অ্যামাউন্ট টাইপ করতে হবে। এখন কি আপনি এক হাজার টাকা অ্যামাউন্ট টাইপ করবেন? এক হাজার টাকা অ্যামাউন্ট টাইপ করলে দেখেন কত টাকা চার্জ আসছে, দেখেন বারো পয়েন্ট পঞ্চাশ পয়সা। এখন আমি তো আপনাদেরকে বলছি যে হাজারে তিন টাকা চার্জে ক্যাশ আউট করবেন বা ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন, ওইটা কীভাবে তাহলে? তো ওটার জন্য কি করতে হবে, আপনাদের এখানে ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর আপনাদের একটা অ্যাকাউন্টে ব্যালেন্স রাখতে হবে পাঁচ হাজার পাঁচশো সত্তর টাকা ব্যালেন্স রাখতে হবে। তো এখান থেকে আপনাদের অ্যামাউন্ট টাইপ করতে হবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা অ্যামাউন্ট টাইপ করার পর আপনারা যে এখানে তীর আইকন দেখতে পাচ্ছেন ওই তীর আইকনে জাস্ট একটা ক্লিক করতে হবে। তো তীর আইকনে ক্লিক করার পর এখানে দেখেন আমার চার্জ বলতেছে আটষট্টি দশমিক পঁচাত্তর টাকা। এখন আমি তো আপনাদেরকে বলছি যে হাজার তিন টাকা চার্জ। এখন যদি আমি ক্যালকুলেটারে হিসাব করি তাহলে হাজার চার্জ কাটে হচ্ছে এই যে দেখেন এখানে আমার কত টাকা চার্জ বলতেছে, এখানে আমার চার্জ বলতেছে হচ্ছে আটষট্টি দশমিক পঁচাত্তর পয়সা। তো এখন আমি কি করব, আমি ক্যালকুলেটরে যাব। তো এখানে আসার পর আমি এখানে লিখবো হচ্ছে আটষট্টি পয়েন্ট সেভেন ফাইভ টাকা। তো তারপর এটাকে ভাগ দিব ফাইভ পয়েন্ট ফাইভ। তো এখানে দেখেন বারো পয়েন্ট ফাইভ পয়সা বা পঞ্চাশ পয়সা করে কাটতেছে। তো এখন কি করবেন, এখন হচ্ছে আপনারা এখান থেকে একটা পিন দিবেন। আপনারা আবারও বলতেছি আমার ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এখন কি করতে হবে, আপনাদের আবারও এখানে একটা পিন দিতে হবে। আপনাদের পিনটা বিকাশে পিন দিবেন। পিন দেওয়ার পর পিন কনফার্ম করুন। পিন দেওয়ার পর এই লেখাটা আসবে, তারপর এটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এখানে বিকাশ টু ব্যাংক করতে ট্যাপ করে ধরে রাখুন। এখন কি করবেন, আপনারা কি এখানে ধরে রাখবেন? অনেকেই অনেক ধরনের কথা ভাবতেছেন যে আসলে কি হবে। তো আপনারা জাস্ট এখানে কি করবেন, এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো তারপর কি করবেন, তারপর হচ্ছে এখানে বিকাশ টু ব্যাংক করতে ট্যাপ করে ধরে রাখুন, এটাতে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর দেখেন উপরে লেখা চলে আসছে যে বিকাশ টু ব্যাংকে টাকা পাঠানো সফল হয়েছে। তারপর এখানে নিচে দেখেন হোমে ফিরে যায়। এখন তো আমার বারো দশমিক পঞ্চাশ পয়সা করে আমার টাকা কাটছে চার্জ। তো এখন আমি তো বলছিলাম আপনাদেরকে হাজার তিন টাকা করে কাটবে, এখন কিভাবে কাটবে? তো আমি জাস্ট এখানে হোমে ফিরে যাই। ফিরে যাওয়ার পর আমি ইনবক্সে লেনদেন করি। ইনবক্সে যে লেনদেন ওইটাতে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন আমি যে পাঁচ হাজার পাঁচশো টাকা ভিসা কার্ডে পাঠাইছি, এখানে কিন্তু দেখেন আমার একটা পঞ্চাশ টাকা ক্যাশব্যাক দিয়ে দিছে ওনারা। এটা হচ্ছে কোম্পানি থেকে একটা অফার চলছে যা। তো এখানে দেখেন এখানে হচ্ছে বিকাশ টু ব্যাংক, বিকাশ টু ব্যাংকে আমি ভিসাতে কত টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঠাইছি, আর ওনারা আমাকে ক্যাশব্যাক হিসাবে পঞ্চাশ টাকা দিয়ে দিছে আবার। তো তাহলে এখন দেখেন আমি পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যাশ আউট করতে আটষট্টি দশমিক, এখানে দেখেন আটষট্টি দশমিক পঁচাত্তর পয়সা আমার চার্জ কাটছে। এখন যদি আমি হিসাব করি আটষট্টি দশমিক পঁচাত্তর মাইনাস ফিফটি, তাহলে আঠারো দশমিক পঁচাত্তর টাকা থাকে। তারপর এটাকে যদি আমি ভাগ দিই ফাইভ পয়েন্ট ফাইভ মানে পাঁচ হাজার পাঁচশো টাকা, তার জন্য দেখেন তিন দশমিক চল্লিশ পয়সা করে কিন্তু আমার এক হাজারে চার্জ কাটছে। তো আপনারা কি এটা থেকে আনলিমিটেড নিতে পারবেন? এখনও বলতেছি যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন নাই তারা কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করবে না, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তা নাহলে কিন্তু কিছু কিছু বুঝতে পারবেন না। তো এখন কথা হচ্ছে আপনারা কি একটা বিকাশ থেকে আনলিমিটেড নিতে পারবেন নাকি একবার? তো এটার উত্তর হচ্ছে একবার নিতে পারবেন একটা বিকাশ থেকে। এখন যাদের একাধিক বিকাশ আছে তারা এটা থেকে প্রত্যেকটা বিকাশ থেকে একবার একবার করে এই অফারটা নিতে পারবেন।
তাছাড়া বিকাশে এখন বিভিন্ন ধরনের আপডেট চলতেছে বা আপডেট অফার চলতেছে, ওইগুলা জানতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে হবে। ওইগুলার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো সকলে ওইখানে জয়েন হয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নিউ একটি ভিডিওতে।